হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা সন্ধ্যার দিকে, তো আজকের ব্লগটা বেশি বড় করুম না। তা তোমরা তো সবাই জানো, গেল কালকে কইছি আজকে বার্থডে নিমন্ত্রণ আছে ননদের মেয়ার, আর তোমাদের দাদা ভাই যাইব আরেক জায়গায় নিমন্ত্রণ, এটা সামনেই, আগে কইছি, গেল কালকেই কইছিলাম তোমাদেরকে। তো এখন রেডি হয়ে নি, ঘড়িতে 5:30 বাজে, অনেকটা দূর তো, তো যাইতে যাইতে 1 ঘন্টা, আধা ঘন্টা 1 ঘন্টা লাগবেই। তো এখন এদিকে শাড়ি বাইর করে নিছি, এই যে পিঙ্ক কালারের এই শাড়িটা পরুম। তো এখন সাজগুজ কইরা নি, মা আমি আর বাবু তিনজনে যাবো, আর তোমাদের দাদা ভাই আরেক জায়গায় যাইব। তো এখন ধুমধাম রেডি হয়ে নি। না বাবার লগে যেতে লাগবো না, চল। বাবা যায় কিনা কোনো গ্যারান্টি নাই। না না, তোমার এখানে যেতে লাগবো না, এই জায়গায় তুই আমগো লগে চল। তাহলে সাজগুজটা আগে করে নি, পরে শাড়িটা পরুম। ও রেডি? আরো আরো সাজবি?
Yes.
তো আমি এদিকে রেডি হয়ে গেলাম।
Ready in outfit.
তো এখন সোয়েটারটা পরে নি, কমপ্লিট সাজ, গলায় গলায় কিছু পরে না, গলা যেটা আছে খালি শাড়ির ম্যাচিং এ ইয়াররিংসটা পরে নিচ্ছি, একটু একটু বড় ভারী। করতেছি, দাঁড়া সোয়েটারটা পরে নি। তোমাদের দাদা ভাই নাই, বাইরেছে, তো দাদা ভাই আইলেই বাইরামু, 7টা 6:30 বাজে, ততক্ষণ আনন্দি সিরিয়ালটা দেখে নি। হ্যাঁ হাঁটো। চল। এটা ধরো গিফটটা। তো আমরা এখন গাড়িতে বসে পড়লাম। ট্রেন আইতাছে, তো দেখো ট্রেন আইতাছে, কোন দিক থেকে জানি আইতাছে, স্টেশনের থেকে, প্যাসেঞ্জার ট্রেন।
ও দেখতাছে। আজকে আমরা এখানেই থাকুম সবাই। দেখছো, যাও আগে যাও।
ওদিক ওদিক ওদিক, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
এই যে এই যে আমারে দিবা, আমারে। এই যে এই যে। হ্যাঁ কই তোমার শুনু কই?
ওই বলছিলাম সামনে দাঁড়ায়।
যাও যাও ওইদিকে গিয়ে দাঁড়াও।
দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড এক সেকেন্ড, দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই যে আমার ননদটা আয়া বসছে, একটু লেট হয়ে গেছে আজকে আমার থেকে, আমি আগে এসে বসছি।
হ্যাঁ বাবা, হয়ে গেছে, হয়ে গেছে।
এই যে পাপাকে পারি।
Happy birthday.
এই যে
Happy birthday to you.
কখন আসছো তোমরা জানি?
দোনা আর স্বাদ লাগছে। এই যে এই যে এই যে এই যে এই যে, খাও খাও খাও, দাও একটু দাও।
এই যে পাপ্পাকে পারে। একবার দিয়া দিলে খাইব।
আর এদিকে সিরিয়ালে দেখো সব আমাদের মানুষ, এদিক থেকে শুরু কইরা একদম পুরো এই অবধি সব আমাদের মানুষ।
আমাদের মানুষই তো সব। হ্যাঁ, তাহলে পর নাকি তুমি? তাহলে আমাদের মানুষ কিছু খারাপ করছে?
না না, আমরাই আছি।
হ্যাঁ হ্যাঁ, আমরাই তো আছি। কি স্টার্ট হয়ে গেছে গা দেখি খাওয়া। হ্যাঁ,
আর কত 8টা বাজে।
8টা বাজে। ইস, এত টাইম ধরে বহু সময় ধরে ধৈর্য ধরে ছিল, কখন দিব কখন খাইব। দেখো
রেকর্ড করো, ভালো করে রেকর্ড করো।
একবার তো আমার জিজ্ঞাসা করতে পারতা, বলি খাইবা নাকি রাত্রে? আর কত রাত্রে খাস নাই তুই? খাইছস? মামিরা খাও নাই? তুমি খাওয়া চালু করে দিছ?
এইভাবে খায় না।
নিয়ে নিয়ে পুরোটা নিয়ে না।
কেমন, ভালো? ভালো হয়েছে? এখানে কফি আর পকোড়া। বিট্টুটা পেলাম, কর করলো না, খাওয়া ব্যস্ত এখন। আমার ননদ কিন্তু, হ্যাঁ, ক্যামেরার পিছনে একটাই ননদ আছে ভাই, একটু আবদার করতে পারি। একটাই ছোট ননদ আছে, আবদার করতে পারি একটু।
হ্যালো,
এর বদলে ভালো করে ফটো তুলে দিমু। হ্যাঁ, এইখানে সিটটার মধ্যে বইবা, ফটো তুলে দিমু। বাবুরে দেখো একদম কফি পকোড়ার কিনারে বয়ে পড়ছে। এক কাপ কফি দিবা। হ্যাঁ,
ক্যামেরা ক্যামেরা করছেন।
এগুলা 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 জিনিস বেশি খেলে বডিটা এরকমই থাকবো। হ্যাঁ, এটাই বেস্ট নাকি? ভাত খাস না এখনো? হ্যাঁ, খাস না? ভাত খালে কান্দস? কান্দস না? স্কুল গেছিলি আজকে? ও আজকে তো রবিবার, আমি তো ভুলে গেছি গা। তবে এক্সাম কবে থেকে? আর হইব না? ওই একবার অ্যানুয়ালি, আর নাই?
বসো, তোমরা খাও, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাই নেব। না আমার আগে বসে বসে খাইতে দেখো, দেখো এই যে বাবু কেক নিয়ে। আরে তুই বস তো, বস তো, কিচ্ছু না।
তুমি এমনি হাত দিয়ে খাইবা বো,
আরে বস না,
তুমি এমনি হাত দিয়ে খাইবা।
আরে কিচ্ছু হয় না। কি লাগবো, কি লাগবো, কি লাগবো? বললাম এটা এটা কইটা করে খাইতে হইব, আমাদের এটা ডিউটি, ডিউটি না। তো এখন খায় নি, আবার ঘরে যাইতে হইব টাইমলি। না অনেকটা দূর না, 8:30 বাজে। মামা মামি আয় না? খাও খাও, আজকে ভালো করে খাইও, নষ্ট করো না জিনিস।
এখন ঠান্ডা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাইরে বেরোলে বোঝা যায় ঠান্ডাটা। তো খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের, আমাদের উবের এসে বসে রওনা দিলাম।
আবার যেতে লাগবে ওই পুল দিয়ে,
আর তোমাদের এটা
ফ্লাইওভার। হ্যাঁ দেখাও তো, পুরা পুরা দেখাও না, পুরা দেখাও।
আমাদের এইদিকে আরেক পার্টি, এই যে এই গাড়িতে যাও, উঠো জায়গা আমরা। হ্যাঁ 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 আইসা, হ্যাঁ হ্যাঁ টাটা। উঁচা কিন্তু দেখো গো, নে জমা যাও।
মোমো দিয়েছে যেটা কিনা আমার কইতাছে জেঠু, জেঠু আমার মোমো মোমোটা খেয়ে দিয়ে হাগাই ঠেলা দিছে। তারপর টাটা করছে, আইসি লইয়া।
কামাখ্যা পাহাড় এই যে কত কত মানুষ পাহাড়ের উপর। আমগো পাহাড় এখানে ঘরের সামনে কি, এটাতে দেখো কত মানুষ এই পাহাড়ে, দেখছো কামাখ্যা পাহাড়ে? কামাখ্যা পাহাড়ে মানুষে মানুষ, একদম গিচিমিচি ঘর।
এটা কামাখ্যা পান, এই যে এখন যেটা সেটা
এইটাই তো, তো এক লগেই তো জোড়া না সব।
এইটা মেন।
সব এক।
এটার উপরে মন্দির।
ভয় লাগে, ভয় লাগে। পায়খানা লাগে না।
<laughs>